বাঙালির কাছে দাদাগিরি মানেই ইমোশন, দাদাগিরি মানে একটাই মুখ, সৌরভ গঙ্গোপাধ্যায়। মাঝে কিছুটা সময় মিঠুন চক্রবর্তীকে এই অনুষ্ঠানের প্রধান মুখ হিসেবে দেখা গেলেও পরে আবার নিজের সিংহাসনে স্বমহিমায় ফেরেন বাঙালির দাদা সৌরভ। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছিল আর দাদাগিরিতে দেখা যাবে না তাকে, ফলে স্বাভাবিকভাবেই মুচড়ে পড়েছিলেন দাদার ভক্তরা। তবে পরে জানা যায় তাকে একটি কুইজ শোতে দেখতে পাবেন দর্শকরা, ঠিক আগের মতোই। পাশাপাশি তাকে দেখা যাবে বিগ বসেও। তবে এবার আর জি বাংলা নয়, বরং স্টার জলসায় ধরা দেবেন তিনি। আর এই খবরে সম্প্রতি শিলমোহরও দিয়েছেন সৌরভ। চার বছরের জন্য দাদাগিরির সঙ্গে একশো পঁচিশ কোটি টাকা চুক্তি হয়েছে স্টার জলসার। বিগ বস এবং নতুন কুইজ শোতে দেখা যাবে মহারাজকে। দু হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে তাকে স্টার জলসার পর্দায় দেখা যাবে দুই শোয়ে। এই নিয়ে বিগত কয়েকদিন ধরেই চলছিল চর্চা। এই প্রসঙ্গে দাদা এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, নতুন চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আমায়, আমি সেটা গ্রহণ করেছি। নতুন নতুন কাজ, নতুন কিছু করার নেশা সারাক্ষণ তাড়িয়ে বেড়ায়, সেই কারণেই নতুন চ্যানেলে নতুন রূপে। তার কথায়, আমায় কাজ টানে, কাজ করলে তো উপার্জন হবেই, তবে শুধুই উপার্জন আমার লক্ষ্য নয়। একটা উদাহরণ দিই, দর্শক দাদাগিরি দেখতে ভালোবাসেন, আমায় ভালোবাসেন, আমায় দেখতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় তারা টেলিভিশনে চোখ রাখেন। এটা কম পাওয়া নয়। আমার সঞ্চালনায় একটা অনুষ্ঠান রেটিং চার্টে ভালো ফল করে, যা দেখে পরিচালক দলের বাকিদের মুখে আনন্দ ঝুলমিলিয়ে ওঠে। এসব যখন দেখি পারিশ্রমিকের কথা মনেই থাকে না। সেই সাক্ষাৎকারে সৌরভ দাবি করে বসেন, পারিশ্রমিক টাকা এসব নাকি তাকে ভাবায় না, বরং সৌরভ নতুন নতুন সব কাজের মধ্যে দিয়ে নিজেকে নতুন রূপে আবিষ্কার করতে পেরে খুশি। তিনি বলেন, এখন আর টাকার নেশা কোনো কাজ করি না, কাজের নেশায় কাজ করে যাই, আরও ভালো কি করতে পারি এই ভাবনা আমায় দৌড় করায়। এখনও কাজের খিদে কমেনি, যতদিন এই খিদে থাকবে কাজ করেই যাব। তবে শুধু সাফল্যের চূড়ায় দাঁড়িয়েই যে তিনি এমনটা ভাবেন তা কিন্তু নয়, বরাবরই তিনি কাজ করতে ভালোবেসেছেন, সেই টানেই বারবার নিজেকে নানা পরীক্ষার মুখে ফেলেওছেন, কখনো ফলের আশা করেননি। তবে তারপরেও যে সাফল্য তিনি পেয়েছেন তা তার প্রাপ্তি বলেই মনে করেন তিনি। তবে এই একশো পঁচিশ কোটি ছড়িয়ে পড়তেই নতুন করে চর্চায় বাংলার মহারাজ। বাংলায় সর্বোচ্চ পারিশ্রমিক হচ্ছে তার। এর আগে কোনো তারকা এত বেশি রোজগার করেননি। রেকর্ড ব্রেকিং টাকায় চ্যানেল বদল করলেন তিনি। সূত্রের খবর, এই দুই শোয়ের জন্য বছরে মোট আটত্রিশ দিন করে সময় দেবেন দাদা। অবশ্য সৌরভ মোট রোজগার করেন ব্র্যান্ডের বিজ্ঞাপনী মুখ হিসেবেই। সেক্ষেত্রে এই মুহূর্তে আটচল্লিশটি ব্র্যান্ডের মুখ তিনি। সেখানেও খুব শীঘ্রই হয়তো হাফ সেঞ্চুরি করে ফেলবেন দাদা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।